নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 রাজনারায়ণ রোড, কসবা, রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ একটা সুন্দর 2 BHK flat মানে বিক্রির খবর নিয়ে এসেছি। এই ফ্ল্যাটটি আরবি কানেক্টারের উপরে নীলাচল আবাসন আছে, ঠিক আবাসনের পাশেই 2 BHK flat third ফ্লোরে আছে। যারা সস্তায় 2 BHK flat খুঁজছে তাদের জন্য এই ভিডিওটা, আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। মোরলেস 550 থেকে 600 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 15 লাখ টাকা দাম আছে। 2 room, dining, kitchen, bathroom, full marble finish flat. আপনারা ফ্ল্যাটটি দেখুন। আমরা আছি এখন, এটা হচ্ছে আরবি কানেক্টারের উপর নীলাচল, আর এদিকে হচ্ছে বোসপুকুর। এই যে বিল্ডিং দেখছেন এটা বোসপুকুর মোড়। তো এর মাঝামাঝি এই যে এই গলিতে এই যে রাস্তা ঢুকছে, এই গলিতে আমরা একটা ফ্ল্যাট দেখাবো। দেখুন, খুব সস্তায় ফ্ল্যাটটি আছে। এই আরবি কানেক্টার থেকে 1 মিনিটের মধ্যে এই গলিতে ফ্ল্যাট দেখাবো। এখানে আরবি কানেক্টার রানিং তো বাস রোড, তো 1 মিনিটের মধ্যে একটা ফ্ল্যাট দেখাবো। দেখুন এই গলিতে। এই যে বিল্ডিং দেখছেন, এই বিল্ডিংয়ে ফ্ল্যাটটি আছে, দেখাবো আমরা ফ্ল্যাটটি দেখুন। এই ফ্ল্যাটটি আছে বোসপুকুর আর নীলাচলের মাঝখানে। আপনারা ভিতর থেকে দেখাবো, 500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
আপনি একবার এসেছিলেন, আপনি আসুন।
এটা হচ্ছে কিচেন, এটা কিচেন, আর কিচেনের সঙ্গে এটা ওপেন ডাইনিং, ওপেন ডাইনিং দেখছেন। তো এদিকে একটা রুম, এদিকে একটা রুম, আর এদিকে একটা রুম। চলো এই রুমটা দেখাবো। এই রুমটা সাইজ এদিকে আপনার হচ্ছে 9, আর এদিকে হচ্ছে 11, এদিকে 11। আমাদের অনেক জিনিসপত্র আছে বলে তো এই হচ্ছে রুম। এদিকে ওটা জানালা পাচ্ছেন একটা, আর এই হচ্ছে রুম, এই রুমের সাইজ 9 বাই 11। আচ্ছা, আর একটা রুম এদিকে আছে। আচ্ছা, এই দিকটা এটা হচ্ছে একটাই বাথরুম, কমন বাথরুম। এখানটা একটা এখানে একটা বেসিন আছে। বাথরুমটা দেখাবো ভালো করে, গিজার লাগানো আছে এগুলো। আচ্ছা, বাথরুমের উপর একটা লফট আছে, যার স্পেসিয়াসটা এই রুমের ভিতর থেকে। তো এটা হচ্ছে আর একটা রুম, আর একটা রুম। এই রুমটা হচ্ছে এদিকে 9 আর এদিকে 10, 10.5 হবে। তো এখান থেকে আপনার এই যে বোসপুকুর মোড়টা দেখা যাচ্ছে, দেখছেন ব্যানার লাগানো যে বিল্ডিং, এটা হচ্ছে বোসপুকুর মোড়। আরবি কানেক্টার এখান থেকে 1 মিনিটের মধ্যে। তো এই হচ্ছে রুম, দেখছেন। তো দুটো রুম, মোরাললেস 500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, টপ ফ্লোর। আর মোটামুটি যে র্যাক ট্যাক করা আছে এগুলো থাকবে।
এগুলো আমরা নেবো না, এরকমই থাকবে।
হুম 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 হুম। ফ্ল্যাটটা আছে টপ ফ্লোর, দাম আছে 15,50,000 টাকা। তো এটা বসলে নেগোসিয়েবল, দাম কমবে। তো এই হচ্ছে ফ্ল্যাট, বিস্তারিত টেবিলে বসে হবে। ফ্ল্যাটটি দেখলেন, এটা থার্ড ফ্লোরে আছে, 2 BHK flat, 550 থেকে 600 স্কোয়ার ফিটে সুপার বিল্ড আপ নিয়ে আপনারা 15 লাখ টাকা দাম, খুব একটা দাম কম বেশি হবে না। এখান থেকে আরবি কানেক্টার থেকে 2 মিনিটের মধ্যে ফ্ল্যাটটি আছে। এদিকে বোসপুকুর অফিস আর এদিকে নীলাচল আবাসন, এর মাঝামাঝি প্রজেক্টটি আছে। আপনারা এরকম প্রচুর ফ্ল্যাট এবং জমি বাড়ি সস্তায় আমাদের Binayak developer-এর চ্যানেলে আমরা ভিডিও করে থাকি। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ কল করবেন, আর আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম নিত্য নতুন প্রচুর ভিডিও দেখতে পাবেন। আমরা কম দামে 1 লক্ষ 2 লক্ষ টাকা কাটা থেকে জমিও আমরা প্রজেক্ট করে বিক্রি করছি রুবি হসপিটালের পিছনে। আর এরকম আরও অনেক ফ্ল্যাট আছে, আপনারা কল করে জিজ্ঞাসা করবেন। আমাদের প্রজেক্টে দেখানোর টাইম হচ্ছে সকাল 10টা থেকে 5টার মধ্যে। আপনারা সময় করে চলে আসুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।